ইসলামাবাদ হাইকোর্টের বাইরে পাকিস্তান মুসলিম লীগ নেত্রী Maryam Nawaz তার নিজ নিরাপত্তা বাহিনীর এক সদস্য দ্বারা হামলার শিকার হন। বুধবার দুপুরে Maryam Nawaz এবং তার সমর্থকরা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সভায় অংশগ্রহণ করতে সেখানে উপস্থিত হয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মারিয়াম নওয়াজের সমর্থকরা জোরালো স্লোগান দিতে শুরু করলে হাইকোর্টের বাইরে ব্যাপক ভিড় ও উত্তেজনার সৃষ্টি হয়। ভিড় নিয়ন্ত্রণ করতে গিয়ে মারিয়ামের এক নিরাপত্তা প্রহরী ভুলবশত তার কাঁধে জোরে আঘাত করে। আঘাতের ফলে মারিয়াম ব্যথায় চিৎকার করেন এবং তাকে কাঁধে হাত দিয়ে কান্না করতে দেখা যায় ভিডিওতে। পরিস্থিতি শান্ত করতে তার স্বামী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত সফদার আশেপাশের লোকজনকে পিছিয়ে যাওয়ার আহ্বান জানান। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর ভিড় নিয়ন্ত্রণে সতর্ক থাকার পরও এই ঘটনাটি দেশটির রাজনৈতিক উত্তেজনার মাঝে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা হিসেবে বেশ আলোচিত হচ্ছে।